আমি শামীম ওয়াহিদ, জায়ানন্দিনী টেলিবাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছর দু হাজার পঁচিশের শুভেচ্ছা। এই বছর আপনাদের জন্য কল্যাণ এবং সামগ্রিক উন্নয়ন বয়ে আনুক।
আমি সবওয়ারা জাহান জেরিন, জায়ানন্দিনী টেলিবাংলা থেকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরে আমাদের পথ চলাই আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের জন্য আমরা আরো অনেক নতুন নতুন প্রোগ্রামের চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
আমি তানভীন মদিনা, জায়ানন্দিনী টেলিবাংলার পক্ষ থেকে জানাচ্ছি দুই হাজার পঁচিশের অনেক অনেক শুভকামনা। এবছর আপনাদের প্রিয়জনদের সাথে সবার সুন্দর কাটুক এই কামনা করছি। বরাবরের মতো জায়ানন্দিনী টেলিবাংলার পাশে আপনাদের সবাইকে পাবো আশা রাখছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, জায়ানন্দিনী টেলিবাংলার সকল দর্শককে আমি সুকন্যা আইন নববর্ষ দু হাজার পঁচিশের শুভকামনা রইল সকলের জন্য। আমাদের সাথে থাকবেন সবসময়, আপনাদের সহযোগিতা আমাদের কাম্য।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওয়াহিদুর রহমান, জায়ানন্দিনী টেলে বাংলা দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের আগামীতে সবাইকে ভালো হোক, এটা আমি কামনা করছি।
আমি ফারিহা ইসলাম লাবণ্য, জায়ানন্দিনী টেলিবাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এই বছর আপনাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য বয়ে আনুক এই কামনা করছি।
আমি রাসেল শেখ, জায়ানন্দিনী টেলিবাংলা থেকে সবাইকে শুভেচ্ছা। Bangladesh এ এবং দেশের বাইরে যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আশা করছি দুই হাজার পঁচিশ সালেও বরাবর মতোই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।